আপনাদের বাড়ি এই জায়গায়?
জি, আমাদের এই বাড়ি
এই কেরানীগঞ্জ ঐতিহ্যবাহী শুভাঢ্যা খাল আগে কিরকম ছিল?
হ্যাঁ হ্যাঁ, আগে এই খাল তো অনেক সুন্দর ছিল। আমরা এই খাল দিয়ে আগে এই ইয়ে গেতাম, এই পাইনা বাজার গেতাম এখান দিয়া। তারপরে এই খালের মধ্যে অনেক মাছ মারতাম, পানি ছিল স্বচ্ছ এবং মুন্সিগঞ্জের কাঠবড়ি লঞ্চ চলতো এখান দিয়া। বিশেষ করে রাজশাহীতে যে ফজলি আম, এই আমের ইয়ে এখান দা এই গাড়ি আইসো বাদাম তুলি গেত। এবং এই খাল আমরা নৌকা চলাচল করতাম, নৌকায় তখন ভালো পথ ছিল আমাদের, সৌন্দর্য খাল ছিল এবং পানীয় স্বচ্ছ পানি ছিল। বর্তমান তো এই নোংরা আস্তে আস্তে পরিবেশ দূষিত হয়ে গেছে। এখন সেনাবাহিনীরা দায়িত্ব নিচ্ছে, নতুন করে সংস্কার করতেছে যাতে আবার সেই খাল ফিরে পায়। এখন আমরাও প্রত্যাশা করতেছি যে দ্রুত কাজটা হয় এবং সৌন্দর্য আবার ফিরিয়ে দিতে পারে, এই আমাদের আশা আকাঙ্ক্ষা আছে আর কি।
আপনারা চান সে আগের মতো খাল ফিরে আসুক?
আবার খাল ফিরে আসুক, সেই সৌন্দর্য ফেরত আসুক, হন ঐতিহ্য ধরে ধরুক করুক।
আগে অনেক সুন্দর পানি ছিল, মাছ ধরতেন, অনেক তরি তরকারির মানে নৌকা চলতো, ওই চলতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধরনের ই আগে ই ছিল, যাতায়াত ছিল এখান থেকেই। প্রধান বাহকই ছিল আর কি নৌকা। নৌকার যুগেই সব কিছু চলাচল হইতো। সদরঘাটের সব জায়গায় যাতায়াতের একটা ই ছিল, রাস্তা ছিল এখান দিয়ে আর কি। মূলত আমাদের এই ঝাউবাড়ি ঐতিহ্য ঘাট ছিল আগে, পাকা ঘাট। এই ঝাউবাড়ি মসজিদ ঘাটের ঐতিহ্য পাকা ঘাট ছিল।
এই ঝাউবাড়ি ঘাট।
এই ঘাটে এখানে একটা নৌকা সবসময় ভিড়তো সদরঘাটতে আইসা। এখন এই নোংরা আবর্জনা দিয়া পরিবেশ দূষিত হয়ে গেছে। তাই এখন সেনাবাহিনী দায়িত্ব নিছে আবার নতুন করে যে সৌন্দর্য করা যায় কিনা, এইটাই ই আশা করি হবে। এই আশা নিয়েই আমাদের ই চলছে। হাজি সাহেবের লোক কথা কন কিছু। হাজি সাহেব। হুম,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এই আমাদের বাসা তো খালপাড়ে, কিন্তু আগে যে সুন্দর, যেমন সুন্দর খালটা ছিল, টলটলা পানি ছিল, আমরা সবাই একসাথে গোসল করতাম, বাসার থেকে নৌকা উঠতাম, টার্মিনালের ঘাটে গিয়ে নামতাম, খুব সহজে হইতো। আগে পুরো খালটাই একবারে নিট অ্যান্ড ক্লিন ছিল। বড় বড় নৌকা আসতো, আবার অনেক সময় দেখতাম যে বড় নৌকা পিছনে রাইখা সবাই রশ্মি ধরে টাইনা গুণ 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 দেয়া টাইনা নৌকা চালাইতো।
গুণ টানতো, গুণ দেটাই না নৌকা চলতো এখান দিয়া।
এক হ্যাঁ, গয়নার নৌকা আসতো, তরি তরকারির নৌকা।
তারপরে গয়নার নৌকা আসতো,
আসরের পর হইলে একবারে ঝাঁকে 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 দল বেঁধে চলে যেত। আবার লাকড়ি বোঝাই নৌকা আসতো লাকড়ি বেচার জন্য, সবাই কিনতাম। এখন বা আমাদের সন্তানদের কাছে বললে তারা বিশ্বাসই করে না।
ঐতিহ্যের কোনো ই নাই বর্তমানে আর কি এখন।
হ্যাঁ, এখন আগের রকম যে একটা ঐতিহ্য ছিল সেটা এখন যাও সেটা এখন বোঝা যাচ্ছে না। কিন্তু আল্লাহর রহমতে যে যে ভাইরা এখন হাতে কাজ নিচ্ছে, আল্লাহ তাদের ইমান দান করুক, যেমন আগের রকম আমাদের খালটা সুন্দর করে ফেরত ফেরত দেয়, এই আর কিছু না।
ওকে, ধন্যবাদ।